ভাইয়াকে নিয়ে আসেন আমাদের বাড়িতে, এসে ঘুরে যান, প্রেম করব।
আয় আম্মু, আম্মু তুমি যদি ভিডিওটা দেখো তাহলে রিপ্লাই কইরো।
আমি ঢং করি, একজন কমেন্ট করছে আমি নাকি ঢং করি। এটা কেন? ছাড়ো, আমাকে বলতে দাও। সবাই বল আমি নাকি ঢং করি, কেমন লাগে না? আমার আমায় বলতে দিতিস।
A few moments later.
কিছু কিছু মাগিদের টেস্ট যে এতটাই খারাপ যে এদের লোকের ভাতা নিয়ে টানাটানি করতে রুচিতেও বাধে না। এদেরকে কি বলা হয় জানো? ডিজিটাল খানকি।
আপু আসসালামু আলাইকুম, ভাইয়াকে নিয়ে আসেন আমাদের বাড়িতে, এসে ঘুরে যান, আসেন। ভিডিও করতেছিলাম, ভাবলাম আপনাদের ইনভাইট করি, আসেন। আচ্ছা ওকে, ভাইয়াকে সময় পাইলে নিয়ে আসেন, প্রেম করব। ওকে আপু বাই।
আয় আম্মু, অনেক মিস করছি আম্মু, অনেক মিস করছি তোমারে। আম্মু তুমি যদি ভিডিওটা দেখো তাহলে রিপ্লাই কইরো।
আমি
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঢং করি, একজন কমেন্ট করছে আমি নাকি ঢং করি। এটা কেন? ছাড়ো, আমাকে বলতে দাও। সবাই বল আমি নাকি ঢং করি, কেমন লাগে না? আমার আমায় বলতে দিতিস না। তোমরা খালি বেশি পকড় পকড় করতেছ। আমার ভালো লাগতেছে না, কিন্তু তোমরা কেন? ছাড়ো প্লিজ, লাগতেছে আমাকে। আর আলতু ফালতু কমেন্ট করবে না, ঠিক আছে?
Nimda dozras tell me hartabush crack oikinim bomla.
আয় আম্মু, আম্মু কই গেছো রে আম্মু? আমি আর তোমার মুখটা দেখতে পারতেছি না। আসলে মারা যদি বাড়িতে না থাকে পৃথিবীটা অন্ধকার লাগে।
পানি দিচ্ছ কেন? দেখতেছো না ভিডিও করতেছি, তাও পানি দিচ্ছ কেন? আচ্ছা তোমরা উল্টো পাল্টে কেন কমেন্ট করো বলো তো? ভালো কমেন্টও করতে পারো, সবসময় উল্টো পাল্টে কমেন্ট করো। তুমি ন্যাকামো করো, এটা করো। পানি দিও না প্লিজ, ভিডিও করছি। দেখছো গায়ে পানি দিয়েছি তো ভিডিও কিভাবে করবো? তোমরা খালি বলো আপনি ভিডিও আপলোড দাও, ভিডিও আপলোড দাও, কিভাবে করবো দেখো না দুষ্টুমি করছে।
हरामी हो।
আমি খামো না, তুমি খাও গা। আমারে থাপ্পড় মারা খাওয়াই দিতেছো না। খাইছি তো, আর খাইতাম না। খাইছি তো। হুম, এবার তো হইছে। সবাই কইতেছে তুমি আদর করো আমার, আদর করো না, এটা সবাই কইতেছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़। नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।